তো আমাদের গাড়িটা হিমছড়িতে থামানো হয়। তারপর আমরা বলি, আমাদের গাড়িতে কিছু ভাইয়েরা ছিল, ওরা বলতেছিল যে চলেন তাহলে আমরা একটু সামনে যে লাল কাঁকড়ার বিচ আছে তাহলে ওই বিচ থেকে ঘুরে আসি। তারপর ড্রাইভার সাহেবকে বললাম, ড্রাইভার সাহেব বললো যে ঠিক আছে তাহলে চলেন। তো আমরা লাল কাঁকড়ার বিচের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, কিন্তু সেই জায়গায় গিয়ে আমরা একটা বড় ধরনের ধাক্কা খাই। সেটি হচ্ছে যে ঘূর্ণিঝড় ডানার জন্য আর কি ওই লাল কাঁকড়ার বিচে পর্যটকদের যাওয়া আর কি তারা বন্ধ করে দিয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা যারাই আসতেছিল তারা তারাই আর কি ফিরে যাচ্ছিল। তো আমরা এই জায়গায় নেমে দেখি যে গেট টেট আটকানো, ভিতরে যাওয়া যাচ্ছিল না। তারপর আমরা আর কি কী করবো, আমরা আবার হিমছড়ির উদ্দেশ্যে আবার ব্যাক করলাম। সো গাইস, আমরা হিমছড়িতে চলে আসছি। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। তো হিমছড়ি তো আপনারা সব আইটেমের দোকান পেয়ে যাবেন, সব জিনিসের দোকান আপনারা পেয়ে যাবেন, জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক্স, তারপর খাবার দাবারের সব কিছু আইটেম আপনারা পাবেন, কিন্তু আর কি দামটা বেশি। এই জায়গায় আপনারা দামটা বেশি পাবেন, কিন্তু এই জায়গা থেকে আপনারা জিনিসপত্র যদি না কিনে আপনারা যে বার্মিস মার্কেট আছে আরেকটা, সেই বার্মিস মার্কেটে গেলে আপনারা আরও কম দামে জিনিসগুলো আনতে পারবেন, যেটা আমরা দেখছি। আমরা এই জায়গায় আমরা দাম জিজ্ঞেস করছি, দেখি যে এক দাম, তারপর বার্মিস মার্কেটে গিয়ে দেখি যে আরেক দাম। তো আমি আপনাদের বলবো আর কি, যদি কিছু কেনাকাটা থাকে তাহলে আপনারা বার্মিস মার্কেট থেকে কিনবেন। তো এখন আমরা হিমছড়ির পাহাড়ের উপরে উঠবো এই সিঁড়ি বেয়ে বেয়ে। ভাই আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। 250 সিঁড়ি, 250 প্লাস সিঁড়ি ছিল আর কি, আমি গুনছি 250 প্লাস সিঁড়ি ছিল। 250 প্লাস সিঁড়ি দিয়ে উঠছি, আবার নামছি, 500 প্লাস সিঁড়ি আমরা বাইছি আর কি এই হিমছড়ি পাহাড় উঠতে নামতে। পাহাড়ে উঠে আমাদের অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেছিল যে আমরা আর যে হিমছড়ি যে ঝর্ণা ছিল সেই ঝর্ণাতে আমরা যাইনি। আমরা ওই জায়গায় পাহাড়ের উপরে উঠে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা সেই জায়গা থেকে নেমে যাই, আর আমরা ঝর্ণাতে যাই।
হিমছড়ির উপরেও আপনারা খাবারের দোকান পেয়ে যাবেন, জুস টুস, তারপর আইসক্রিম, কোক টোকেন, পানি। তারপর এই জায়গা তো আপনার ক্যামেরাম্যানের অভাব নাই। গেছি আমরা, ওঠার পর দেখি যে আমাদের বলতেছে যে ভাই আপনাদের একটা ছবি তুলে দিই, এই জায়গায় ভাই ভিউ সুন্দর আসবো, এই জায়গায় সুন্দর আসবো। আমরা সেই জায়গায় ছবি তুলি নাই, আমরা ওইখান থেকে কিছুক্ষণ দৃশ্যগুলো দেখে আমরা চলে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্র, আর এই জায়গায় আমরা হচ্ছে পাহাড়ের উপর, আর ওই জায়গায় হচ্ছে সমুদ্র, অসাধারণ দৃশ্য। হিমছড়ি পাহাড়ে ওঠা থেকে নামাটা বেশি ভয়ঙ্কর। যখন নামতেছিলাম তখন অনেক ভয় লাগতেছিল, মানে একবারে একদম খাড়া খাড়া এরকম সিঁড়ি, মানে এরকম অবস্থা, মানে অনেক ভয় পেয়েছি নামার সময়। আমার সাথে যে বাকি দুইজন ছিল তারা এই জায়গা থেকে কিছু কেনাকাটা করে, তো আমি এই জায়গায় কিছুক্ষণ রেস্ট নেই। সো গাইস, আমরা এখন হিমছড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।